আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি জাম্বুরার ভর্তা রেসিপি। আশা করি এই রেসিপিটা বানিয়ে খেলে বাহির থেকে কিনে খাওয়ার ইচ্ছে আর থাকবে না। তাহলে দেখুন ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিই। প্রথমে আমি এখানে জাম্বুরাটাকে খুলে ভালোভাবে এভাবে ছোট ছোট করে নিয়েছি। তারপর এখানে আমি দুইটা কাঁচামরিচ একদম কুচি কুচি করে কেটে এখানে দিয়ে দিব। তারপর দেব দুইটা শুকনা মরিচ। আমি এটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। ভেজে তারপর এগুলোকে ভেঙে একদম ছোট ছোট গুঁড়ি করে এখানে দিয়ে দিব। যাদের ঝাল পছন্দ তারা চাইলে শুকনা মরিচের গুঁড়িও ব্যবহার করতে পারেন। তারপর এখানে দিয়ে দেব মিষ্টির জন্য সামান্য একটু চিনি। আমি এখানে এক চা চামচ থেকে কম চিনি দিয়েছি। তারপর দেব লবণ। একটু টক টক ভাব আসার জন্য আমি এখানে তিন চার বিচির মতো তেঁতুল দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো উপকরণকে একসাথে ভালোভাবে মেখে নিব। তেঁতুল থেকে যেন টকটা ভালোভাবে বের হতে পারে ওইভাবে মেখে নিব সবগুলোকে একসাথে। সুন্দরভাবে কষলে কষলে মেখে নিলে আমাদের রেডি হয়ে যাবে জাম্বুরা ভর্তা রেসিপি। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ও আমার পাশে থাকবেন। দেখুন আমার জাম্বুরা ভর্তা রেসিপি রেডি হয়ে গেছে। এটা বাসায় একবার বানিয়ে খাবেন, দেখবেন কত টেস্ট হয় খেতে। বাহির থেকে আর কিনে খেতে ইচ্ছে করবে না। তারপর আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়ে নিচ্ছি। আজকের জন্য এখানে, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।